নমস্কার বন্ধুরা, আমি সুনিতা চক্রবর্তী। আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব মুগ ডাল, আতপ চাল আর সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি। আর এই খিচুড়িটা আমি রাতে খাওয়ার জন্য করছি। খুবই সাধারণভাবে কম তেল কম মশলা দিয়ে এই খিচুড়িটা আমি রান্না করব। তো চলো বন্ধুরা, প্রথমে আমি মুগ ডালটা ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। আর আমি মুগ ডাল আর আতপ চাল দিয়ে খিচুড়িটা এই কারণে করছি, রাতে রান্না করছি তো তো তাড়াতাড়ি হয়ে যায়। মুগ ডাল আর আতপ চাল দিয়ে খিচুড়ি রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই দেখো, আতপ চালটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, মুগ ডালটা ভেজে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, আলু, গাজর আর মটরশুঁটি এই নিয়েছি। আর মশলাপাতি খুব একটা বেশি দেবো না, সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। আর এই যে দেখো, তেলের পরিমাণটাও অনেকটাই আমি কম দিলাম। নামানোর সময় একটু ঘি দিয়ে দেবো, তার জন্য তেলটাও খুবই সামান্য দিলাম। তো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর তার সাথে আমি দিয়ে দেবো মেথি দানা ফোড়ন। ফোড়ন শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি গাজর আর আলুটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেব তেলের সাথে। মটরশুঁটিটাও দিয়ে দিলাম। এরপরে আমি ভেজে জল ঝরিয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। তারপরে ধুয়ে জল ঝরিয়ে রাখা আতপ চালটাও আমি দিয়ে দিলাম। এবার সবজির সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে জল দিয়ে দেব। মুগ ডালটা যেহেতু হালকা করে ভেজে নিয়েছি, হালকা করে মুগ ডাল ভেজে নিলে আর আতপ চাল দিয়ে খিচুড়ি খুবই তাড়াতাড়ি হয়ে যায়। রাতে টিফিন টাইমেও এটা করা যায়, আবার রাতেও এটা করা যায়। আমি মাঝে মাঝে এটা করে থাকি, তো আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো সব কিছু দিয়ে দিলাম। এইবার আমি অন্য আরেকটা পাত্রে খিচুড়িটা রান্না করব। তো এই পাত্রটাতে আমি রান্না করব। এটার মধ্যে এখন আমি দিয়ে দেবো এটা, আরও একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, ফুটতে শুরু করে দিয়েছে। এইবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ এগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা, আমি টবে যেই ধনেপাতা গাছ লাগিয়েছি সেখান থেকে রাতে যদিও কোনো গাছে হাত দিতে নেই, গাছ গাছ তুলতে নেই, পাতা ছিঁড়তে নেই, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমার ঘরে ধনেপাতা তোলা ছিল না বলে বাধ্য হয়ে আমি দুটো গাছ তুলে নিয়ে এসেছি। আমারও ভীষণ খারাপ লাগছে, কারণ আমি নিজে হাতে গাছ লাগাই তো, সেগুলো এইভাবে তুলে আনতে আমার ভালো লাগে না। তো যাই হোক, ধনে পাতা একটু পরে দেবো। আমি এক চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। এইবার আমি ধনে পাতাগুলো, শুধু পাতাগুলো নিয়ে নিচ্ছি, সামান্য একটু ধনে পাতা আমি ছিটিয়ে দিলাম। তো বন্ধুরা রেডি হয়ে গেল সবজি, তারপরে মুগ ডাল আতব চাল দিয়ে নিরামিষ খিচুড়ি রেসিপি। এবার একটু ঘি দিয়ে দিলাম। তো কেমন লাগলো বন্ধুরা তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের যদি ভালো লাগে তাহলে দেখে একটা লাইক করে দিও, বন্ধু হয়ে পাশে থেকো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের অপেক্ষায় রইলাম। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকম হেলদি খাবার তোমরা তৈরি করে খেও, কম তেল, কম ঝাল, কম মশলা দিয়ে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট রেসিপিতে। টাটা।